তার প্রধান সেনাপতি সম্পর্কিত খুব সুন্দর একটা আমরা নাচ শরীফ আমরা শ্রবণ করেছি, গজল শুনেছি। আমাদের এই সংগঠনের হযরত কারি নাজিম সাহেব, আমরা তাকে এই সংগঠনের, এই মুর্শিদাবাদ জেলার এই সংগঠনের পক্ষ থেকে সামান্য একটু উপহার আমরা তুলে দেব। উপহার তুলে দেবেন আমাদের এই সংগঠনের সভাপতি হযরত মাওলানা মুজাফফর হোসেন সাহেব, মুজাফফর খান সাহেব। তিনি এই ছোট্ট উপহারটুকু তাকে তুলে দেবেন। আমরা মানুষকে ভালো কাজ করার জন্য অবশ্যই আমরা উৎসাহিত করব, খারাপ কাজ থেকে মানুষ যাতে বিরত থাকে আমরা সেই চেষ্টা আমরা করে দেব, করব ইনশাআল্লাহ। কারি নাজিম সাহেবকে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে ছোট্ট একটু উৎসাহ ব্যঞ্জক একটু উপহার আমাদের তুলে দিচ্ছেন সংগঠনের সভাপতি হযরত মাওলানা মুজাফফর হোসেন খান সাহেব।
আল্লাহ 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 তোমার।
পরে আমাদের।